হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তোমাদের সবার মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। তো আমার মেয়ের painless vaccine দেওয়া নিয়ে তোমাদের অনেকের অনেক রকম কোয়েশ্চেন আমার কাছে আছে, এমনকি তোমরা অনেকে ডাক্তারের নাম জিজ্ঞেস করেছো, অনেকে জিজ্ঞেস করেছো কত পড়েছে আমার মেয়ের ভ্যাকসিনটা নিতে, কত amount লেগেছে, এরপর কোন vaccine দিয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে আমি আজকের এই ভিডিওটাতে শেয়ার করব। তাই অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের নতুন মায়েদের জন্য খুব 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 হেল্পফুল হবে আমারই মতো। তো আমি প্রথমেই painless ভ্যাকসিনের ব্যাপারে কিছু বলতে চাই। সেটা হচ্ছে অনেকের অনেক রকম বক্তব্য মন্তব্য। তো দেখো, আমি কাউকে ছোট করে কোনো রকম কিছু কথা বলছি না। প্রথমতই আমি বলি যে vaccine প্রত্যেকটা বাচ্চারই হয়। এবার ভ্যাকসিনের মধ্যে দুটো ভাগ আছে। এক হচ্ছে নর্মাল সেন্টার থেকে দেয় vaccine, যেটাও ভীষণ ভালো, আমি কোনো কিছুকে খারাপ বলছি না। এরপর একটা হয় দ্বিতীয়, সেটা হচ্ছে painless vaccine. তো দুটোই নাকি একই, মানে দুটোতেই কোনো রকম কিছু ফারাক নেই, দুটো একই, প্রত্যেকটা বাচ্চার উপরেই পড়ে। কারো মা বাবা painless vaccine নেওয়ায়, কারো মা বাবা সেন্টার থেকে নেওয়ায়। তো আমাদের মানে আমার আর আমার হাজবেন্ড, আমাদের দুজনের ইচ্ছা ছিল প্রথম থেকেই যে আমাদের মেয়েকে যতদিন না বড় হচ্ছে ও, আমরা ততদিন ওকে painless ভ্যাকসিনটা নেওয়াবো। এরপর যদি বড় হয়ে যায় তারপর আমরা ভাবনা চিন্তা করে অবশ্যই দেখব যে কোন ভ্যাকসিনটা নেওয়াবো। তো এরই মাঝে অনেকে অনেক রকম বক্তব্য, তো আমি সবার উদ্দেশ্যেই বলছি যে দেখো, আমি এই ভিডিওটা একটাই উদ্দেশ্যে বানাচ্ছি যে তোমাদের সবার যেন হেল্প হয়। প্রথমতই সব কিছু ডিটেলসে বলছি, তার আগে বলি, অনেকে আমাকে বলছে যে কেন painless ভ্যাকসিনটা নেওয়াচ্ছি আমি। একটাই উদ্দেশ্য, যেন আমার মেয়ের কষ্ট না হয়। তো ওর পাপার আমার থেকে বিশেষ করে আগ্রহ বেশি, ওর মেয়ে যেন কষ্ট না পায়, তো সেরকমটাই। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো, অনেকে বলছে যে ইঞ্জেকশন যখন দিচ্ছে তখন কি কষ্ট হচ্ছে না, কান্নাকাটি করছে না, তখন তো কাঁদছে। হ্যাঁ দেখো, প্রত্যেক সময় মানে যতবার ও ইঞ্জেকশনটা পেয়েছে দু পায়ে, তো ততবারই ও কিন্তু কান্না করেছে। জাস্ট যতক্ষণ ইঞ্জেকশনটা পুশ করেছে ওইটুকু সময়টা ব্যাস, ওকে কোলে নেওয়া মাত্র ওর কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, ঠিক আছে। এমনকি বাড়িতে আসার পরেও ওর কোনো রকম কোনো কান্নাকাটি কিচ্ছু নেই, কিচ্ছু না। এইবার আমি একটু বলে রাখি যে নর্মাল যেগুলো তোমরা vaccine আমরাও নিয়েছি, ঠিক আছে, আমাদের মা বাবারাও নামিয়েছে। নর্মালি যখন vaccine সেন্টার থেকে নেওয়া হয় তখন সেগুলোতে বাচ্চারা তখন দিয়ে কাঁদুক বা চুপ করে যাক সেটা আমি ধরছি না, যখন বাড়িতে আসে, বাড়িতে আসার পর 3 দিন কিন্তু ভীষণ রকমভাবে ব্যথা, মানে পায়ে সে দুটো জায়গাতে একদমই হাত দিতে দেয় না, এমনকি প্রচণ্ড জ্বরও আসে। এবার জ্বরের ব্যাপারটা নিয়ে বলি, জ্বর কিন্তু আমার মেয়েরও এসেছিল, কারণ doctor আমাকে বলে দিয়েছিল যে দেখো এই ভ্যাকসিনটা দেওয়ার পর কিন্তু জ্বর আসবেই, কারণ জ্বর যদি না আসে তাহলে নাকি সেটা কাজে লাগবে না। তো সেরকমটাই আমি সবার সঙ্গে শেয়ার করেছি সব কিছু তোমাদেরকে ডিটেলসে জানানোর জন্য আমি এই কথাটা বলে রাখলাম। এবার অনেকেই বলছে মেয়ে মানুষ ধৈর্য, ঠিক আছে? আমার মনে হয় যে এখনকার দিনে ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক হয় না। আমার মনে হয় এখনকার দিনে ছেলেরা যতটুকু না করতে পারছে, মেয়েরা তার থেকে অনেক অনেক বেশি এগিয়ে, ঠিক আছে? এই যে আমাদের একটা যুদ্ধ হলো, সেই যুদ্ধে কিন্তু মেয়েরাই গিয়ে জয়ী হয়ে আসলো, ঠিক আছে? একটু এক্সাম্পল দিলাম জাস্ট। এবার আমরা আর কি আমাদের মেয়ের ধৈর্য পরীক্ষা এখন একদমই করতে চাই না। ও অনেক অনেক সময় পড়ে আছে ওর ধৈর্য পরীক্ষা করার, প্রথমত। দ্বিতীয়ত মেয়ে মানুষ বলে আমরা ওকে কিন্তু আলাদাভাবে একদমই দেখি না, ঠিক আছে? আমার মনে হয় এখনকার যুগে দাঁড়িয়ে এইসব করা একদমই ঠিক না যে মেয়ে মানুষ, ওকে ব্যথা দাও, ওকে ব্যথা শেখাও, আমার মনে হয় একদম দরকার নেই, ঠিক আছে? যারা পিছিয়ে পড়ে আছে তাদেরকে বলছি যে অবশ্যই আগিয়ে আসুন, সেই যুগটা কিন্তু চলে গিয়েছে, এখন আপডেট যুগে আপডেটভাবে ভাবতে শিখুন। চলো এইটুকুই আমার বক্তব্য, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর এইবার আমি ভ্যাকসিনের সম্বন্ধে কিছু বলি তোমাদেরকে। প্রথমেই বলি যে কোন doctor আমার মেয়েকে দেখে, কে vaccine দিয়েছে, কোথায় গিয়ে আমি মেয়ের vaccine নেওয়াই। আমি মালদাতে থাকি। এবার আমি মালদার sonoscan সবাই চেনো, সেই সোনোস্ক্যানে বাচ্চাদের child specialist doctor Gopal Pandey sir. আমার মেয়ে যখন থেকে জন্মেছে, মানে আমি রাজমোহন ঘোষ স্যারের কাছে ছিলাম গোটা প্রেগনেন্সিটাতে, ওই ডক্টরই আমাকে আমার বেবি doctor ঠিক করে দিয়েছে। যেহেতু আমি doctor রাজমোহন ঘোষ স্যারকে মানে অন্ধবিশ্বাস করি বলতে পারো তোমরা, সত্যি বলছি উনি আমার মেয়েকে পৃথিবীর আলো দেখিয়েছে, উনি আমার কাছে ভগবান সমতুল্য। তো আমি ওনার সম্বন্ধে আর কিছু বলছি না, যতই বলবো ততই যেন আমার কম হয়ে যাবে। তো যার জন্য আমরা চোখ বন্ধ করে বলেছিলাম স্যার আপনি যাকে বেছে দিবেন সেই আমাদের কাছে ভালো, কারণ আপনি বেছে দিচ্ছেন। তো ওই ডক্টরই doctor গোপাল পান্ডে স্যারকে আমাদের মেয়েকে দেখার জন্য সাজেস্ট করে। তো ও কিন্তু আমার মেয়ে কিন্তু একদম ছোট থেকে ওনার হাতেই একদম সব কিছু, A to Z সব কিছু। তো যাই হোক, আমার মনে হয়েছে স্পেশালি কোনো একটা কারণবশত মনে হয়েছে যে সত্যি মনে হয় গোপাল পান্ডে স্যার একদম ঠিকঠাক প্রপার ট্রিটমেন্ট দেয়, জানি বলে ভ্যাকসিনের ব্যাপারটা। তো ভ্যাকসিনের ব্যাপারটা বলে আমরা মানে ওর পাপা জিজ্ঞেস করেছিল ভ্যাকসিনের ব্যাপারটা যে কি এরকম এরকম, তো বলেছিল যে হ্যাঁ এরকম এরকম।
একটা painless vaccine হয়, সেটা আমরা দিয়ে দিই, যদি আপনারা চান তাহলে নিতে পারেন। তখন থেকে ওর পাপা ডিসিশন নিয়ে নিল যে হ্যাঁ ওটাই দেওয়া হবে। তখন 1.5 মাস বয়সে ডাকলো, তো 1.5 মাস বয়সে গিয়ে আমার মেয়ের painless vaccine দেওয়া হলো। এবার বলি, 1.5 মাস বয়সে থেকে 3.5 মাস, মাঝখানে 2.5 মাস, মানে 3টে vaccine পরপর বাচ্চারা নাকি পায়, যেটা আমার মেয়ের ক্ষেত্রে হয়েছে সেটাই বলছি। তো সেন্টারে নাকি 3টে ইঞ্জেকশন দেয় আর ভিটামিন তেল ওষুধটা খাওয়ায়। আর এইখানে আমাদের doctor গোপাল পান্ডে স্যার আমার মেয়ের দুই পায়ে দুটো দিয়েছে আর ভিটামিন ওষুধ খাইয়েছে, ব্যাস এইটাই। সেটাতে যেহেতু painless ছিল কোনো রকম ব্যথা হয়নি। এছাড়া জ্বরটা এসেছিল। আমি তোমাদেরকে ফার্স্ট vaccine, সেকেন্ড vaccine আর থার্ড vaccine আমার মেয়ের কি হয়েছিল না হয়েছিল, কি কি প্রবলেম হয়েছিল সব কিছু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও, তাহলে বুঝতে পারবে। এইবার বলি যে বাজেটটার ব্যাপারে, painless ভ্যাকসিনে কত কি খরচ পড়ে। তো প্রথমতই স্যার বলেছিল যে 6,000 থেকে স্টার্ট করে 10,000 অবধি নাকি পর্যন্ত আছে ভ্যাকসিনের রেট। এবার আমরা জিজ্ঞেস করেছিলাম যে মানে ব্যাপারটা কি, কোনো কি কোয়ালিটির ব্যাপার আছে বা কোনো ভালো মন্দের ব্যাপার আছে? তো স্যার বলেছিল অবশ্যই যত ইয়েতে যাবে, যত বাজেটে যাবে সেটা নাকি একটু বেশি ভালো হবে। বলছে অবশ্যই দেখো যত গুড় ঢালবে তত মিষ্টি তো হবেই। তো ওর পাপা ঠিক করলো যে যেটা বেস্ট হবে সেটাই নেবে। তো সেরকমটাই doctor বলেছিল যে ঠিক আছে তাহলে 10,000 টাকার মধ্যে যেটা হয়, শুধু ভ্যাকসিনটার দাম 10,000 টাকা স্যার নিয়েছিল। এরপর ওষুধ টষুধ ওগুলো তো বাকি আছে, মানে শুধু ভ্যাকসিনের ওষুধটা। এইবার বলি যে ভ্যাকসিনের ওষুধটা কি কি ছিল, ঠিক আছে আমি এখানে নিয়েই বসেছি সব কিছু, মানে 3টে, ওই যে বললাম দুটো পায়ে দিয়েছিল আর একটা খাইয়েছিল। তো এই যে দেখো এই দুটো আর একটা আমি তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি। স্যার আমাকে বলেছিল যে তোমার যদি কোনো ডাউট থাকে তুমি এটা নিয়ে যেতে পারো। তো আমি বলেছিলাম কোনো ডাউট নেই স্যার, আপনি যেটা ভালো মনে করেছেন দিয়েছেন, আমাদের কোনো ব্যাপার না। তো তারপরেও স্যার বলেছিল এটা আমি কি করবো, ফেলেই দেবো, তুমি রাখতে পারো। তো আমি ভাবলাম যে ঠিক আছে স্যার যখন বলছে আমার সুবিধে হবে তোমাদেরকে ভিডিওতে শেয়ার করার জন্য, তাই জন্য আমি নিয়ে নিলাম। চলো এবার আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই।
এই একটা মেডিসিন, সেকেন্ড এই একটা মেডিসিন, অ্যান্ড থার্ড হচ্ছে গিয়ে এই একটা মেডিসিন। আমার মনে হয় এই দুটো মনে হয় দিল আর এইটা মনে হয় খাওয়ালো। যাই হোক সেটা আমার জানা নেই, আমি তখন তো মেয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেটা আমি অত লক্ষ্য করে দেখিনি। মোট কথা এর মধ্যে দুটো হচ্ছে vaccine আছে ইঞ্জেকশন দিয়ে দেওয়ার, আর একটা হচ্ছে খাওয়ানোর। তো এই যে দেখো এই তিনটে তোমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম, স্যার সব কিছু দিয়ে দিয়েছে। তো ওর পাপাকেও দেখালো, কি বেশ দেখালো একটা যে কোন কোম্পানির। ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ওর পাপা আসুক, ঠিক আছে।
তো যাই হোক, আজকে তো তোমাদেরকে এইটুকু ডিটেলস দিয়ে দিলাম, মানে আমার যেটুকু জানা ছিল, এখন যেটুকু মনে পড়ছে সব কিছু বলেই দিলাম। এরপর যদি তোমাদের এরপরেও এই ভিডিওটা দেখার পরেও কোনো কিছু যদি জিজ্ঞেস করার থাকে পার্সোনালি, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। তোমাদের ভালো মন্দ যা মন তাই জিজ্ঞেস করতে পারো, যে বেবির কোনো প্রবলেম হয়েছিল নাকি বা কিছু, কিচ্ছু হয়নি কিন্তু, হ্যাঁ আমি যেটা একদম সত্যি সেটুকুই বলছি। কারণ দেখো, আমি এখানে মিথ্যে রিভিউ দিয়ে আমার কোনো লাভই হবে না, যার জন্য আমি কোনো মিথ্যে রিভিউ দিচ্ছি না। সঙ্গে আমি সব কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। দেখো আমার থাম্বনেলে স্যারের ছবিও দিয়ে রেখেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই একটা করে লাইক করবে। কোনো কিছু জানার থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। আর অবশ্যই নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না, যেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পাও। তো আজকের মতো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন মাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, নিজেদের নতুন সন্তানদের নিয়ে খুব এনজয় করো আমারই মতো। তো বাই।